একসময় প্রাচীন গ্রীসে মহিলাদের কোনো রকম উচ্চ শিক্ষা গ্রহণ করা বারণ ছিল, চিকিৎসা বিদ্যায়ও পড়াশোনা নিষেধ ছিল। তিনশো খ্রিস্টপূর্ব জন্মগ্রহণকারী অ্যাগনোডিস নিজের চুল কেটে পুরুষদের মতো সাজ পোশাক ছদ্মবেশ নিয়ে আলেকজান্দ্রিয়া মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যান এবং সাফল্যের সাথেই ডাক্তারি শিক্ষা তিনি শেষ করেন। একদিন এথেন্সের পথে রাস্তায় হেঁটে যাওয়ার সময় তিনি প্রসব বেদনায় কাতর একজন মহিলার আর্তনাদ শুনতে পান। মহিলাটি তখন প্রচণ্ড যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, কিন্তু নিজেকে কাউকে স্পর্শ করতে দিতে চাচ্ছিলেন না, কারণ মহিলা ভেবেছিলেন যে অ্যাগনোডিস সেও একজন পুরুষ। তখন নিরুপায় হয়ে সর্বসমক্ষের আড়ালে অ্যাগনোডিস তার পুরুষের পোশাক আশাক খুলে মহিলাকে দেখান যে তিনি একজন নারী এবং তাকে সাহায্য করতে চান। তারপর সুস্থভাবে ওই মহিলার সন্তান প্রসব করে অ্যাগনোডিস প্রমাণ করলেন যে তিনি একজন দক্ষ ডাক্তার। দিকে দিকে এই ঘটনা মহিলাদের মধ্যে ছড়িয়ে পড়ল এবং তখন সমস্ত অসুস্থ মহিলারা অ্যাগনোডিসের কাছে যেতে শুরু করলেন। ঈর্ষান্বিত পুরুষ ডাক্তাররা অ্যাগনোডিসকে আদালতে টেনে নিয়ে গেল। আদালতে জেরায় বাধ্য হয়ে অ্যাগনোডিস স্বীকার করেন সত্যি তিনি একজন নারী, পুরুষ নন। এই অভিযোগে আদালতে হাজির করা অ্যাগনোডিসকে আদালতের জুরিদের রায় মৃত্যুদণ্ড দেয়া হলো। তারপর এক অদ্ভুত ঘটনা ঘটল। সমস্ত গ্রিসের নারীরা এই রায়ের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন, বিশেষ করে সেই সব বিচারকদের স্ত্রীরা, পরিবারের সকল নারীরা যারা মৃত্যুদণ্ড দিয়েছিলেন তারা কোণঠাসা হয়ে পড়লেন। কেউ কেউ বলছিলেন যে যদি অ্যাগনোডিসকে হত্যা করা হয় তবে তারা তার সাথে সহমরণে যাবেন। অপারগ বিচারকরা তাদের স্ত্রী এবং অন্যান্য মহিলাদের চাপ সহ্য করতে না পেরে অ্যাগনোডিসের সাজা প্রত্যাহার করে নেন এবং তখন থেকেই মহিলাদেরও ডাক্তারি শিক্ষা লাভ ও অনুশীলন করার অনুমতি দেওয়া হয় গ্রিসে। তবে তারা কেবলমাত্র মহিলাদের চিকিৎসা করবে এই শর্তে। এইভাবে অ্যাগনোডিসের নাম প্রথম সফল মহিলা ডাক্তার এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞ হিসেবে ইতিহাসে খচিত হয়।